জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে সেটা কিন্তু একটা ব্যাড ইফেক্ট নিয়ে আসে। দেখা যাচ্ছে আপনি একটা bathroom করতে গেলেন, এটা যদি ফুল ডিজাইন বা আপনার হচ্ছে সঠিক সিদ্ধান্ত নিয়ে কোথায় কি করবেন এটা যদি আপনি না সিদ্ধান্ত নিতে পারেন তাহলে কিন্তু আপনার অর্থটাই কিন্তু আসলে বিফলে যায়। তো ঠিক তেমনই কিছু কাজ আজকে আপনাদেরকে দেখাবো বা এমন একটা bathroom আপনাদেরকে দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো এখানে একটা বড় একটা স্পেস দেখতে পাচ্ছেন। তো ওই সাইডে একটা আসলে রান্নাঘর রয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমাদের একটা bathroom আছে। তো bathroom প্লাস টয়লেট দুইটাই আছে। আর প্রথম কথা হচ্ছে এই জায়গায় আমরা প্রথম পর্যায়ে হচ্ছে বেসিন দিয়েছিলাম। যেহেতু আমাদের ওই সাইডে কিন্তু ডাইনিং আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন এই যে ডাইনিং রয়েছে, তো উচিত কিন্তু সবসময় ডাইনিংয়ের সাথে কিন্তু একটা বেসিন রাখা। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই জায়গাটা বেসিন দিয়েছিলাম। তো পরবর্তীতে কিন্তু বাড়িওয়ালার অনুরোধে আবার বেসিনটা কিন্তু আমাদের bathroom এর ভেতরে শিফট করতে হয়েছে। তো এই জায়গায় কিন্তু বেসিংয়ের লাইনটা ছিল। তো আপনাদের কাছে আমার আজকে একটা জানার বিষয় সেটা হচ্ছে আসলে এটা সঠিক হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে bathroom এর ভেতরে বেসিন দেওয়া ভালো নাকি হচ্ছে ডাইনিংয়ের সাথে একটা বেসিন রাখা ভালো। তো এখন আপনাদেরকে যে জিনিসটা আসলে মেন দেখাবো সেটা হচ্ছে এখানে অনেক বড় একটা প্ল্যানিংয়ে ভুল আছে। এটা হচ্ছে শুধুমাত্র গোসলের জায়গা আছে। তো এই সাইডে আবার হচ্ছে আপনার একটা শুধুমাত্র লো কমোড বসানো দিয়ে কিন্তু টয়লেটের ব্যবস্থা। তো যেটা কিন্তু আপনারা সচরাচর দেখেন না, এখন কিন্তু একই জায়গার ভেতরে আপনার গোসল প্লাস হচ্ছে টয়লেটের লাইন সব bathroom এই করা হয়, কিন্তু এখানে কিন্তু এটা একদম ভিন্ন। তো আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে আবার এই সাইডে যে জায়গাটা রয়েছে এটা কিন্তু ঘরের সাথে আবার এই সাথে কিন্তু একটা অ্যাটাচ bathroom রয়েছে। তো টোটাল যে জায়গাটা এখানে আছে কতটুকু আমি সেটা আপনাদেরকে দেখাই। তো এই সাইড দিয়ে জায়গা যদি আমি ধরি, এই সাইডে জায়গা রয়েছে 8 ফিট, এই সাইডে জায়গা আছে 6 ফিট, 8 ফিট বাই 6 ফিট। তো এখন যদি আমরা এটাকে এই bathroom সহ বিবেচনা করি, অর্থাৎ ওই সাইডের ওয়াল থেকে আসলে কতটুকু জায়গা আছে এটা যদি হিসাব করি তাহলে এটা আছে পুরোপুরি হচ্ছে 11 ফিট। তো এই 11 ফিটের ভেতরে হচ্ছে 4.5 ফিট, আর এই সাইডে 3 ফিট 10 ইঞ্চি। তো এই 3 ফিট 10 ইঞ্চি আপনার এই পাশে 3 ফিট 10 ইঞ্চি এবং ওই পাশে আমাদের যে অ্যাটাচড bathroom রয়েছে সেটাও কিন্তু 3 ফিট 10 ইঞ্চি। তো 3 ফিট 10 ইঞ্চি 3 ফিট 10 ইঞ্চি করে দুইটা bathroom রয়েছে। তো এখানে যে মেন যে আসলে প্ল্যানিংয়ের ভুল সেটা আপনাদেরকে আমি বলি। ওই সাইডে যে অ্যাটাচড bathroom টা রয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র এই যে লো কমোডের লাইন সেটা আছে। তো ওইখানে যে সমস্যাটা হচ্ছে আপনার ওখানে কিন্তু গোসলের কোনো জায়গা নেই, শুধুমাত্র লো কমোড বা প্যান বসানো। তো এই জায়গায় যে জিনিসটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই পাশে যে আমাদের যে পার্টিশন বা দেয়ালটা রয়েছে এই দেয়ালটা যদি ভেঙে দেওয়া হতো তাহলে কিন্তু আমাদের ওই পর্যন্ত বরাবর এই দেয়ালটা না থাকলে কিন্তু এই সাইডে যে লোকোমোট রয়েছে এই সাইডে লোকোমোট বসতো এবং এই জায়গায় কিন্তু ওয়াল দিয়ে দিলে এটা পুরোটা কিন্তু হচ্ছে আপনার মানে অ্যাটাচড bathroom টা কিন্তু পুরোপুরি ঘরের সাথে ব্যবহারের উপযোগী ধরতো, অর্থাৎ ওই পাশে কিন্তু গোসলের জায়গা থাকতো, প্লাস এই পাশে কিন্তু আপনার লোকোমোট বা প্যান থাকতো। তো সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে আসলে ওই bathroom টা বা ওই টয়লেটটা কিন্তু ইউজফুল ছিল। আর একটা জিনিস হচ্ছে এত বড় গোসলখানা কিন্তু গ্রাম অঞ্চলে আসলেই লাগে না, এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আপনাদের যেটা দেখালাম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই দরজাটা বন্ধ করে এই সাইডে আমরা হচ্ছে লোকোমোট বা প্যান দিতে পারতাম। দেওয়ার পরে যদি পুরো নিতান্তই আপনার দেখা যাচ্ছে গোসলের জায়গাটা সেপারেট করার প্রয়োজন পড়তো, হয় এই পাশে কিংবা এই সাইডে আমরা লোকোমোট দিয়ে এই সাইডে লোকোমোট বসিয়ে দেখা যাচ্ছে গিলাস দিয়ে কিন্তু আমরা গোসলের জায়গাটা কিন্তু আলাদা করে দিতে পারতাম। তো সেটাই মনে হয় ভালো হতো। তো এখন এই যে প্ল্যানিংয়ের ভুল, এই প্ল্যানিংয়ের ভুলের কারণে আপনার ওই পাশের bathroom এ শুধুমাত্র আমরা এখানে একটা কিন্তু গোসলের জন্য আপনার হ্যান্ড শাওয়ারের লাইন রেখেছি, তাছাড়া কিন্তু আসলে কোনো ব্যবস্থা নেই। আর পানি যাওয়ার জন্য কিন্তু অতিরিক্ত কোনো ব্যবস্থা এখানে নেই। শুধুমাত্র গোসলের যদি গোসল করে সে পানিটা কিন্তু সরাসরি আমাদের লোকোমোট দিয়েই কিন্তু বাইরে বের হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের সেপটিক ট্যাঙ্কি যেটা রয়েছে সেটা কিন্তু খুব দ্রুতই কিন্তু ভরে যাবে। তো এটা কিন্তু আসলে পরে প্ল্যানিং করা। তো আমিও প্রথমে বলছিলাম যে আসলে ওয়ালটা ভেঙে দিতে, কিন্তু ওয়ালটা কিন্তু ভাঙেনি, যার কারণে কিন্তু আসলে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আর এখন কথা হচ্ছে আপনারা যদি bathroom করতে চান তাহলে এভাবে প্ল্যানিং নিয়ে করবেন। প্ল্যানিং ছাড়া যদি bathroom করেন তাহলে কিন্তু এমন ধরনের সমস্যা হবে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জায়গা ছিল, দুইটা bathroom কিন্তু অনায়াসে হয়ে যেত। অ্যাটাচ bathroom এর জন্য এই দরজা বন্ধ করে পুরোপুরি যদি আমরা করতাম তাহলে কিন্তু ওই সাইডে অনেকটা জায়গা ছিল, তাহলে কিন্তু ওই bathroom এ কিন্তু 8 ফিট বাই হচ্ছে 4.5 ফিট জায়গা থাকতো। আর এই সাইডে যে জায়গাটা রয়েছে 8 ফিট বাই হচ্ছে আপনার 6 ফিট, এই জায়গাটা কিন্তু এর ভেতরেও কিন্তু গোসলখানা প্লাস হচ্ছে টয়লেট দুইটাই হয়ে যেত। তো এটা কিন্তু বিশাল একটা বড় ভুল, কিন্তু এখন কিন্তু আসলে কিছু করার নাই, শুধুমাত্র অর্থটাই এখানে কিন্তু অনেকটা ব্যয় হয়ে গেছে। আর যেটা বলছিলাম আপনাদের বেসিনের যে লাইনের কথা, সেটা কিন্তু এই সাইডে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বেসিনের লাইন কিন্তু এখন এর ভেতরেই হবে।